লুচ্ছা থাকে আর যাই থাকি পরে বিয়ে করাইতেছি আব্বা শেষবারের মতো করতেছি বিয়ে কি করাইবে না করাইবে না না এইটাই আমার শেষ কথা আমি বিয়ে করুম তার পরে বিয়ে করাম না বিয়ে কি করাইবে আমার করতেছি না করাম না ও নো আমি কিন্তু বাড়ি দিকে বাড়িয়ে যাব না জায়গা এই দেশকে বাসায় থেকে বেরিলাম যে পর্যন্ত বিয়ে না করাইবে ওই পর্যন্ত বাসায় হম না জায়গা তুই না এলেই তো আমার কটা স্টাইল বাসে কি হরে তোর মতো কুপিরা বলা জন্ম দিয়ে আমি গু খাইছি তুই আর আমার বাড়িতে পারা দিস না

তাড়াতাড়ি তোর বাবার নাম্বার দে না আমি আমার বাবার নাম্বার দিমু না আমি বাসা থেকে রাগ করে বের হইছি তুই বাসায় গনে রাগ করে বের হইছত কে আমার জীবন সব পুরে গেল গা ওখানে আমার বাবা আমারে বিয়া করায় না জন্য রাগ করে বেরিয়ে গেছি যে দিন বিয়া করাবো ওই দিনই আমি বাসা জমু তোরে বিয়ায় করামু তুই তোর বাবার নাম্বার দে আমি যেই মেয়েরে পছন্দ করি ওই মেয়েরে কিন্তু বিয়া করে লাগব হালায় তুই জামেলার মাল হালায় যা কইতেই হুন খালাট গনে নাম্বারটা নিবের পারলি 10 লাখ টাকা 95

তুমি ছয় মাস আগে বিয়ে করছো তাহলে এতদিন হেনা করা চাল তুই আমার পথের কাটা তোর নাকি আমি হেনারে বাইতে আনি নাই তুই যে সমকা বাইতে কোনে বাইরে হইছস আমি হেনারে বাইতে আনছি আব্বা তুমি হেনারে বিয়ে করে কামটা ঠিক করো নাই আরে হেনা তুমি আমার আব্বার বিয়ে করে কামটা ঠিক করো নাই তোমার আমি এক বছর ধরে কই মানছি আমার বিয়ে করবা তুমি বিয়ে করা পারো নাই দেখি তোমার বাপের আমি বিয়ে করে বলেছি আমি বিশ্বাস করি না আব্বা তুমি কামটা ঠিক করো নাই কাম আই সুদা না কাম সুদা না আবার হেনারে বিয়ে করবা সব বাইরে বাইতে কোনে বাইরে না